আজকে সকালবেলা আমরা একটু বেরিয়েছিলাম। হাই, আমার ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন কিন্তু কমও বাজে না, প্রায় 9টার কাছাকাছি সকাল। আকাশের যা অবস্থা, ঘর থেকে বের হতেও তো ভয় লাগে। আমার মা তো এখনো কোথাও যাওয়ার নাম শুনলে মুখ কালো করে বসে থাকে, রাগারাগি করে। হাজবেন্ড ছাড়া কোথাও যাওয়া কেন যাবি, কি কারণে যাবি? বিয়ের এত বছর পর দূর প্রবাসে থেকেও কৈফত দিতে হয়। আকাশটাও আজকে মুখ ভার করে বসে আছে, মানে আমাকে যেতে দিবে না, বুঝলাম। জামা কাপড় ধোয়া তো আমার নিত্যদিনের সঙ্গী। আর দেখেন ওয়েদার দেখছেন এখন কত ভালো, আবার একটু পরে কালো হয়ে যাবে। পাশের ফ্ল্যাটে কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে ব্যালকনিতে। সারাদিনে কখন ঘরে ফিরবো তার তো কোনো স্টেশন নেই। ছেলেকে তো সকালবেলা ভারী খাবারই দিয়েছি। মেয়েরা সবসময় জানালার পাশে বসে, ওয়াইফরা কিন্তু জানালার পাশে বসে, বোনও জানালার পাশে বসে এবং প্রেমিকাও জানালার পাশে বসে। লেডিস ফার্স্ট, তাই না? ওদের পাপার সাথে কোথাও গেলে আমাকে জানালার সাইডের সিটটা দেয়, ছেলে মেয়ের সাথে কোথাও গেলে এরাই জানালার সাইডের সিটটা আগে দখল করে। আমার ছেলে যখন বুঝদার হবে তখন আবার আমাকে এই জানালার সাইডে বসতে দিবে। আমি তো মাঝে মধ্যে আমার ছেলেকে বলি, এই যে জানালার সাইডের সিটে বসার জন্য পাগল হয়ে যাচ্ছিস, এই দেশে কিন্তু আগে ম্যাডাম তারপরে কিন্তু মিস্টার। বাসের পরে এখন মেট্রোতে উঠলাম। মেট্রো অবশ্য 3 মিনিট পর পর পাওয়া যায়। আর আমার মা জননীকে কত সুন্দর লাগছে ফিল্টার ছাড়া। সীমিত সময়ের জন্য তো অফার চলছে, এক মাসের জন্য দুটো জামা কিনলে একটা জামা ফ্রি। অবশ্য মাসের শেষ, হাতে এখন টাকা নেই, এর জন্য কেনা হবে না। কিছুদিন আগে ছেলের জন্য এক জোড়া জুতো কিনেছিলাম, ছোট হয়ে গেছে, পায়ে লাগে না, ওইটাই চেঞ্জ করতে এসেছিলাম। জীবন মানে আসলে উত্থান পতন, কারণ এই গাছের পাতাগুলো দেখলেই বোঝা যায়। দেখেন গাছের পাতাগুলো ধীরে ধীরে এখন পড়ে যাবে, একটা পাতাও থাকবে না। তখন তো আমার কাছে দেশটাকে ভূতের দেশের মতো লাগে। এই পাতাগুলো প্রথমে লাল হয়, তারপরে হলুদ হয়, তারপরে ধীরে ধীরে ঝরে পড়ে যায়। সংসারটা তো আসলে দুজনার। অবেলায় কখনো বাজার আনলে আমি কখনো রাগ করি না। মাছগুলো কেনার সময় আমি অবশ্য তার সাথে ছিলাম, তখন আমাকে বলেছিল ঘরে গিয়ে আবার মাছ কাটবা, দরকার নাই থাক, কিন্তু মাছগুলো খুব কম দামে পেয়েছি, আর সবসময় কম দামে মাছ পাওয়া যায় না। আর রান্না করা তো আমার নিত্যদিনের সঙ্গী। ঘরে এসেই তো সোজা আমি আমার অফিসে, মানে আমার রান্নাঘরে। আর ঘর থেকে বের হলে আমি তো সাথে করে ফুল নিয়ে আসবোই আসবো। গাছের ফুল আসলে গাছেই সুন্দর, আর মৌমাছি তো ফুলের থেকে মধু নেয়, তারপরে আমরা মধু পাই। এই ফুল গাছগুলো তো এমনি এমনি হয় না, সরকারি লোকগুলো এই ফুল গাছগুলো লাগায়। এই ফুল গাছগুলো আবার তারাই কিছুদিন পর এসে কেটে ফেলে। এই ফুলগুলোর অনেক সুন্দর অ্যারোমা। গরমের দিনে দেখবেন জানালা খুলে ঘুমালে ফুলের কত সুন্দর ঘ্রাণ আসে। রান্না করার সময় তো আমি বক্সে গান চালিয়ে দেই, তা না হলে কাউকে কল দেই, তার সাথে কথা বলি। রান্নাটা আসলে আমি মনোযোগ দিয়ে করি, কিন্তু কারোর সাথে কথা না বললেও গান আমার শুনতেই হবে। এই মাছটা আমাদের দেশের মাছের থেকে অনেক বেশি টেস্ট, একদম পুরো তাজা। আমার শাড়ি পরে ভিডিও করতে ভীষণ ভীষণ ভালো লাগে, আর ভিডিও করার জন্যই আমি শাড়িটা পরেছি। তাহলে আজকের মতো টাটা, আবারও দেখা হবে নিউ কোনো ভিডিও নিয়ে। বাই।